শেখাবো ডি থেকে আই পর্যন্ত। প্রথমে দেখা যাক D, D for dolphin. Dolphin থাকে গভীর জলে। ডি ফর ডলফিন, এটাকে বলে ডলফিন। ডলফিন থাকে গভীর জলে। তারপর E, E, E for elephant. Elephant অর্থ হাতি। এলিফ্যান্ট হলো মস্ত প্রাণী। F, F for fan. Fan অর্থ পাখা। ফ্যান ঘুরে বন বন। F, F for fan. Fan অর্থ পাখা। এটা হলো জি, এটা হলো G, G for goat. Goat অর্থ ছাগল। ছাগলটি দেখতে ভীষণ কালো। জি ফর গট, গট অর্থ ছাগল। এটা হলো H, H for hippo. Hippo অর্থ জলহস্তি। জলহস্তি চলে চোখ বুজে। এইচ ফর হিপো, হিপো অর্থ জলহস্তি। জলহস্তি চলে চোখ বুজে। তারপর I, I for, I for insect. I for insect. Insect অর্থ কীটপতঙ্গ। কীটপতঙ্গ থেকে দূরে থাকি। এই ক্লাসটা আবার দেখো। ডি, ডি ফর ডলফিন, এটা হলো ডলফিন। ডলফিন থাকে গভীর জলে। E, E for elephant. Elephant অর্থ হাতি। হাতি হলো মস্ত প্রাণী। F, F for fan. Fan ঘুরে বন বন। G, G for goat. Goat অর্থ ছাগল। ছাগলটি দেখো ভীষণ কালো। H, H for hippo. Hippo অর্থ জলহস্তি। জলহস্তি চলে চোখ বুজে। I, I for insect. Insect অর্থ কীটপতঙ্গ। এটাকে বলা হয় কীটপতঙ্গ। Insect. I, I for insect. Insect হলো কীটপতঙ্গ। কীটপতঙ্গ থেকে দূরে থাকি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের এই ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।